তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন মৌসম বেনজির নূর। কংগ্রেস থেকে তৃণমূলে গিয়েছিলেন দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে। সাত বছর পর সেই জানুয়ারি মাসে তৃণমূল থেকে কংগ্রেসে ফিরলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর।
কংগ্রেসকে শক্তিশালী করার কাজটাই আমি করব। কংগ্রেসের বিরুদ্ধে যারা লড়বেন ওনারাই প্রধান বিরোধী হবেন, কিন্তু আমাদের কংগ্রেসের যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রধান বিরোধী সবসময় বিজেপি রয়েছে, বিজেপি থাকবে। দেখুন, দল আমাকে রাজ্যসভার সাংসদ করেছে, তৃণমূল কংগ্রেস আমাকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও করেছিলেন। এর বেশি কি দায়িত্ব দেবেন না দেবেন সেটা তো তৃণমূল কংগ্রেসের ব্যাপার, সেটা তো আমি ঠিক করতে পারি না। কিন্তু কয়েক মাস ধরেই আমাদের পরিবারের মধ্যে একটা আলোচনা হচ্ছিল এবং আমারও মনে হচ্ছিল যে আমি যেই কারণে রাজনীতি জয়েন করেছিলাম, বরকত সাহেবকে দেখে কিন্তু রাজনীতি জয়েন করেছিলাম। আর আমার মনে হচ্ছিল আমার মানে জয়েন করার পারপাসই হচ্ছে মানুষের পাশে থাকা, যেভাবে বরকত সাহেব সারা জীবন থেকেছিলেন। সেটা হচ্ছিল এক ধরনের হচ্ছিল, কিন্তু যেই ধরনের আমরা একটা পরিবার হিসেবে করতে পারি, যেটা আমি আগেও বললাম যে বরকত সাহেবের লেগেসি কিন্তু কংগ্রেসের লেগেসি, তো সেটা তো আমি অন্য দলে থেকে করতে পারবো না। সেই কারণে আমরা ডিসিশন নিয়েছিলাম পরিবার হিসেবে যে আমরা একসঙ্গে বরকত সাহেবের লেগেসিকে স্ট্রং করব, কাজ করব, কংগ্রেসের লেগেসিকে স্ট্রং করব।
এদিন দিল্লির কংগ্রেস দপ্তরে গিয়ে আনুষ্ঠানিকভাবে পুরনো দলে যোগ দিলেন মৌসম বেনজির নূর। এদিন মৌসম বেনজির নূরের যোগদান কর্মসূচিতে দিল্লিতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক এবং প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং মালদা উত্তরের কংগ্রেস সাংসদ। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ইস্তফাপত্র পাঠিয়েছেন মৌসম বেনজির নূর। তিনি জানিয়েছেন, রাজ্যসভার সাংসদ পদ থেকেও ইস্তফা দেবেন। আগামী সোমবার রাজ্যসভার চেয়ারম্যানের দপ্তরে সেই চিঠি জমা দিতে যাবেন তিনি। রাজ্যসভায় মৌসম বেনজির নূরের মেয়াদ আর কয়েক মাস, কিন্তু তার আগে সেই পদ ছেড়ে দিতে চলেছেন তিনি, এমনটাই জানিয়েছেন মৌসম বেনজির নূর। দু হাজার উনিশ সালে জানুয়ারি মাসে কংগ্রেস থেকে তৃণমূলে গিয়েছিলেন, আর সাত বছর পর সেই জানুয়ারি মাসে ফের তৃণমূল থেকে কংগ্রেসে ফিরলেন মৌসম বেনজির নূর। আরো একবার শুনবো মৌসম বেনজির নূর তিনি কি বলছেন।
কংগ্রেসকে শক্তিশালী করার কাজটাই আমি করব। কংগ্রেসের বিরুদ্ধে যারা লড়বেন ওনারাই প্রধান বিরোধী হবেন, কিন্তু আমাদের কংগ্রেসের যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রধান বিরোধী সবসময় বিজেপি রয়েছে, বিজেপি থাকবে। দেখুন, দল আমাকে রাজ্যসভার সাংসদ করেছে, তৃণমূল কংগ্রেস আমাকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও করেছিলেন। এর বেশি কি দায়িত্ব দেবেন না দেবেন সেটা তো তৃণমূল কংগ্রেসের ব্যাপার, সেটা তো আমি ঠিক করতে পারি না। কিন্তু কয়েক মাস ধরেই আমাদের পরিবারের মধ্যে একটা আলোচনা হচ্ছিল এবং আমারও মনে হচ্ছিল যে আমি যেই কারণে রাজনীতি জয়েন করেছিলাম, বরকত সাহেবকে দেখে কিন্তু রাজনীতি জয়েন করেছিলাম। আর আমার মনে হচ্ছিল আমার মানে জয়েন করার পারপাসই হচ্ছে মানুষের পাশে থাকা, যেভাবে বরকত সাহেব সারা জীবন থেকেছিলেন। সেটা হচ্ছিল এক ধরনের হচ্ছিল, কিন্তু যেই ধরনের আমরা একটা পরিবার হিসেবে করতে পারি, যেটা আমি আগেও বললাম যে বরকত সাহেবের লেগেসি কিন্তু কংগ্রেসের লেগেসি, তো সেটা তো আমি অন্য দলে থেকে করতে পারবো না। সেই কারণে আমরা ডিসিশন নিয়েছিলাম পরিবার হিসেবে যে আমরা একসঙ্গে বরকত সাহেবের লেগেসিকে স্ট্রং করব, কাজ করব, কংগ্রেসের লেগেসিকে স্ট্রং করব।
তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন মৌসম বেনজির নূর। কংগ্রেস থেকে তৃণমূলে গিয়েছিলেন দু হাজার উনিশ সালে জানুয়ারি মাসে। সাত বছর পর সেই জানুয়ারি মাসে তৃণমূল ছেড়ে ফের কংগ্রেসে ফিরলেন মৌসম বেনজির নূর। আমি চাইবো ছাব্বিশে নন্দীগ্রামে মমতা ব্যানার্জি আবার লড়ুক। মমতা ব্যানার্জি নিজে এসেছিলেন আমাকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, আর নন্দীগ্রামের মানুষেরা শুভেন্দুকে রেখে দিয়েছে। মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর।
নজর তো অনেক আগে থেকেই ছিল, ওই জন্য মমতা ব্যানার্জি নন্দীগ্রামে টেস্ট করতে এসেছিল। তা উনি তো একুশে দাঁড়িয়েছেন, নজরটা ওনার আছে, কারণ নন্দীগ্রামের লোক মরেছে, উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আর উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওনার ভাইপোকে দিল্লি থেকে এনেছেন। এগারো সালের আগে যারা এখানে কিছু করেনি তাদেরকে নন্দীগ্রামের লোক গ্রহণ করবে না। মমতা ব্যানার্জি নিজে এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা করে দিয়েছেন। অর্থাৎ তৃণমূলের মমতা ব্যানার্জি ছাড়া আর বড় কোনো অস্ত্র নেই। আমি চাইবো ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে আবার লড়ুন। তৃণমূলের সবচেয়ে বড়, এবং ওরা বলে, আমি বলি না, আমি বলি এটা চোরেদের অস্ত্র। তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র, যার দাঁত কেলানো ছবি দিয়ে সব জায়গায় প্রচার করা হয়, আর যার অনুপ্রেরণায় আলিপুর চিড়িয়াখানাতে সিংহ শাবকও জন্মগ্রহণ করে। হয়তো তিনি এখানে একবার হেরেছেন, আরেকবার আসুন। আমি উনিশশো ছাপ্পান্নর সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে কুড়ি হাজার ভোটে হারাবো। অনেক চা বাগান ওরা নিয়ে নিয়েছে বেআইনি ভাবে, অনেক চা বাগান নিয়ে নিয়েছে। চা বাগানের জমিতে মদের দোকান খোলার লাইসেন্সও দিয়েছে মমতা ব্যানার্জি। ওই চা বাগানগুলো বন্ধ হয়েছে মমতা ব্যানার্জির জন্য, তৃণমূল কংগ্রেসের সরকারের জন্য। আর ভোটের সময় এগুলো করে কোনো লাভ হবে না, যাওয়ার আগে হরির নাম।
এদিন শুভেন্দু অধিকারী তিনি বলছেন, তৃণমূলে মমতা ব্যানার্জি ছাড়া আর কিছু নেই। তিনি একবার এখানে হেরেছিলেন, আর একবার এখানে হারুন। আমি উনিশশো ছাপ্পান্নর সঙ্গে আর একটা শূন্য লাগিয়ে কুড়ি হাজার ভোটে হারাবো। মুখ্যমন্ত্রীকে খোঁচা শুভেন্দু অধিকারীর। পাশাপাশি তিনি আরো বলছেন, নন্দীগ্রামে লোক লড়েছে, উনি মুখ্যমন্ত্রী হয়েছেন।
এখানে যারা কিছু করেনি তাদেরকে নন্দীগ্রামে লোক গ্রহণ করবে না, বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন যে আমি চাইবো দু হাজার ছাব্বিশে নন্দীগ্রামে মমতা ব্যানার্জি আবার লড়ুক। মমতা ব্যানার্জি নিজে এসেছিলেন আমাকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, আর নন্দীগ্রামের মানুষেরা শুভেন্দুকে রেখে দিয়েছে। মুখ্যমন্ত্রীকে আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি আরো বলছেন, তৃণমূলে মমতা ব্যানার্জি ছাড়া কিছু নেই, তিনি একবার এখানে হেরেছিলেন আর একবার এখানে হারুন, এমনই মন্তব্য শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন।
নজর তো অনেক আগে থেকেই ছিল, ওই জন্য মমতা ব্যানার্জি নন্দীগ্রামে টেস্ট করতে এসেছিল। তা উনি তো একুশে দাঁড়িয়েছেন, নজরটা ওনার আছে, কারণ নন্দীগ্রামের লোক মরেছে, উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আর উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওনার ভাইপোকে দিল্লি থেকে এনেছেন। এগারো সালের আগে যারা এখানে কিছু করেনি তাদেরকে নন্দীগ্রামের লোক গ্রহণ করবে না। মমতা ব্যানার্জি নিজে এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা করে দিয়েছেন। অর্থাৎ তৃণমূলের মমতা ব্যানার্জি ছাড়া আর বড় কোনো অস্ত্র নেই। আমি চাইবো ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে আবার লড়ুন। তৃণমূলের সবচেয়ে বড়, এবং ওরা বলে, আমি বলি না, আমি বলি এটা চোরেদের অস্ত্র। তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র যার দাঁত কেলানো ছবি দিয়ে।